এখন শামীমের কাছে আরেকটি কথা বলবো যে আসলে কি সেকেন্ড টাইম চান্স পাওয়া যায়, সেটা একটু মানে খুলে বলবে এবং তোমাদের পরে আমি একটু কিছু কথা বলবো আর কি।
আসলে সেকেন্ড টাইম চান্স পাওয়াটা খুবই সহজ আমি মনে করি, কারণ আমার সেকশনে আমার বন্ধুরা অনেকেই আমার সাথে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সেকেন্ড টাইম হিসেবে, আর আমি একজন সেকেন্ড টাইম হিসেবে আমি টপ পজিশন করে এখন টপ ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। তোমাদের দ্বারাও সম্ভব এরকম টপ পজিশন করা। আসলে সেকেন্ড টাইমে মূলত এত পড়াশোনা করতে হয় না। প্রথম দিকে যেহেতু তুমি পড়াশোনা করছো ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম শুধু করলে রুলটাকে তুমি জাস্ট খালি আগের পড়াগুলো একটু রিভাইজ দিলে হবে, আর বেশি করে এক্সাম দিতে হবে। বিভিন্ন জায়গায় সময় এক্সামের মাঝে নিজেকে কন্টিনিউ রাখতে হবে।
সো আরেকটু তোমাদের গোপন কথা বলে দেই যে এখানে আমরা যে দুইজন বসে রয়েছি, এখানে আমরা দুইজনে কিন্তু সেকেন্ড টাইম। তো তোমাদের একটু আশাবাদী করি, সেটা হচ্ছে যে এখন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু হয়েছে, এখন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমামই কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। আমাদের ডিপার্টমেন্ট বলো বা অন্যান্য ডিপার্টমেন্টে তুমি একটু বড় ভাইদের খোঁজ নাও, দেখবা সেকেন্ড টাইম রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সো আজকে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অর্থাৎ যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য তো আরও বেশি ইম্পর্টেন্ট। তো আজকে আমরা কথা বলবো সেকেন্ড টাইম বিষয়ে, অর্থাৎ সেকেন্ড টাইম একজন মানে হার না মানা যোদ্ধার কথা বলবো, যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে সেকেন্ড টাইমে এবং টপ পজিশন করে কিন্তু আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। তো সেই বিষয়ে কথা বলার আগে আমরা পরিচয় নিব যে আমার বন্ধু শামীমের, তার পরিচয়টা দিবে আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শামীম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগের। ভর্তি পরীক্ষার সময় আমার পজিশন ছিল 96।
সো তোমরা শুনতে পারলে যে শামীম, সে আগেই বললাম যে সে কিন্তু একজন সেকেন্ড টাইম ছিল এবং তোমরা কয়েকটা বিষয় পয়েন্ট আউট করতে পারো। সে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এরকম একটা টপ বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম দিয়ে সে কিন্তু 96তম হয়েছে এবং টপ সাবজেক্টে কিন্তু পড়াশোনা করছে। তো তুমি কি জন্য পাবে না আসলে, এটা যদি তুমি ভাবো তাহলে কিন্তু তোমার হবে না, কারণ তোমাকে কিন্তু ব্যর্থতাকে কিন্তু শক্তিতে রূপান্তর করতে হবে। সো আমরা পরে যে এই বিষয়টা কথা বলবো, এর আগে অবশ্যই বলবো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে কিন্তু এরকম সেকেন্ড টাইমের গল্প তোমরা আরও শুনতে পারবে। তো আমি দ্বিতীয় যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার সময় যে হতাশাটা আসে, এটা কি শামীমের ক্ষেত্রেও কিন্তু সেম ছিল নাকি, সেই বিষয়ে কথা বলবো এবং শামীম বলবে যে এই হতাশাটাকে কিভাবে ওভারকাম করবে।
আসলে হতাশা তো সেকেন্ড টাইম এটা অনেকভাবে মানসিকভাবে প্রেশার পালাই, যেরকম আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই অনেক কিছু বলছে এই সেকেন্ড টাইম দেওয়াটা বিষয় নিয়ে মানসিকভাবে হতাশাগ্রস্ত ছিলাম। তারপরে আমি নিজেকে নিজের মতোকে গড়ে তোলার জন্য সেকেন্ড টাইমে একটা কোচিং সেন্টারে আমি ভর্তি পরীক্ষার জন্য ওই প্রিপারেশন নেওয়ার জন্য আমি এটা এক্সাম বেসে ভর্তি হই। সেখান থেকে আমি মূলত পড়াশোনা স্টার্ট করি।
সো এখানে যেটা আমি একটু পয়েন্ট আউট করতেছি সেটা হচ্ছে সে বললো, শামীম বললো যে সেকেন্ড টাইমের সময় কিন্তু অনেকজন অনেক কথা বলবে এবং আমার কাছে অনেকজনে বেশি পড়তেছে, প্লাস এক্সাম বেশি এখন ভর্তি রয়েছে, তাদের মধ্যে অনেকজনের ডিপ্রেশন কাজ করতেছে যে তাদের পরিবেশ, সমাজ অনেক কিছু বলতেছে। তো পরিবেশ অনেক কিছু বলবে, এইটা কিন্তু তোমাকে ওভারকাম করতে হবে। তো আরেকটা কথা কিন্তু সে এখানে পয়েন্ট আউট করছে যে প্রথমবার কিন্তু অনেকজনের চান্স পায় না একমাত্র পরীক্ষার ভীতি, অর্থাৎ পরীক্ষা না দেওয়ার কারণে। তো তোমাদের জন্য একটা সুখবর হতে যাচ্ছে যে 5 তারিখ থেকে কিন্তু আমাদের এক্সাম বেস চালু হতে যাচ্ছে, অর্থাৎ যে সকল বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে প্যাটার্ন সেই অনুযায়ী কিন্তু আমরা পরীক্ষাটা নিব। 5 তারিখ তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে। তো আমি পরে যে কথাটা বলবো সেটা হচ্ছে শামীমকে, সেটা হচ্ছে যে সে সেকেন্ড টাইম যখন প্রস্তুতি নিয়েছিল তখন সে কত ঘন্টা বা কিরকম রুটিন অনুযায়ী পড়েছিল আর কি।
আসলে সেকেন্ড টাইম আমি মূলত রেগুলেটরি মেনটেন করে আমি পড়াশোনা করছি। মূলত দিনে 8 অথবা 10 ঘন্টা এরকম রেগুলার পড়াশোনা করছি। বিভিন্ন সাবজেক্টকে মানে পাঠ করে পড়াশোনা করছি, কোনটা কত ঘন্টা দিব, এটা রুটিন মাফিক টেবিলের সামনে রুটিন একটা সাজিয়ে রেখেছি। সবসময় রুটিনকে ফলো করার চেষ্টা করছি, রুটিন মাফিক পড়াশোনা করছি, রুটিন মাফিক ঘুমাইছি, এরকম রুটিন সবসময় ফলো করছি।
তো তোমরা শুনতে পারলে যে আসলে ঘন্টা এখানে কোনো বিষয় না, সেটা হচ্ছে রুটিন করতে হবে, অর্থাৎ কনসিস্টেন্সি রাখতে হবে, ধারাবাহিকতা রাখতে হবে। যদি তুমি ধারাবাহিকতা রাখতে পারো তাহলে সেকেন্ড টাইম তোমার জন্য চান্স পাওয়া একটু সময়ের ব্যাপার। এখন শামীমের কাছে আরেকটি কথা বলবো যে আসলে কি সেকেন্ড টাইম চান্স পাওয়া যায়, সেটা একটু মানে খুলে বলবে এবং তোমাদের পরে আমি একটু কিছু কথা বলবো আর কি।
আসলে সেকেন্ড টাইম চান্স পাওয়াটা খুবই সহজ আমি মনে করি, কারণ আমার সেকশনে আমার বন্ধুরা অনেকেই আমার সাথে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সেকেন্ড টাইম হিসেবে, আর আমি একজন সেকেন্ড টাইম হিসেবে আমি টপ পজিশন করে এখন টপ ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। তোমাদের দ্বারাও সম্ভব এরকম টপ পজিশন করা। আসলে সেকেন্ড টাইমে মূলত এত পড়াশোনা করতে হয় না। প্রথম দিকে যেহেতু তুমি পড়াশোনা করছো ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম শুধু করলে রুলটাকে তুমি জাস্ট খালি আগের পড়াগুলো একটু রিভাইজ দিলেই হবে, আর বেশি করে এক্সাম দিতে হবে। বিভিন্ন জায়গায় সময় এক্সামের মাঝে নিজেকে কন্টিনিউ রাখতে হবে।
সো আরেকটু তোমাদের গোপন কথা বলে দেই যে এখানে আমরা যে দুইজন বসে রয়েছি, এখানে আমরা দুইজনে কিন্তু সেকেন্ড টাইম। তো তোমাদের একটু আশাবাদী করি, সেটা হচ্ছে যে এখন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু হয়েছে, এখন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমামই কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। আমাদের ডিপার্টমেন্ট বলো বা অন্যান্য ডিপার্টমেন্টে তুমি একটু বড় ভাইদের খোঁজ নাও, দেখবা সেকেন্ড টাইম রয়েছে। আর তো আতুরঘর বলা হয়তো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে সেকেন্ড টাইম রয়েছে। তো সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি 36টি বিশ্ববিদ্যালয় রয়েছে, গুচ্ছের মধ্যে রয়েছে, রাজশাহী রয়েছে, জাহাঙ্গীরনগর রয়েছে, বিইউপি রয়েছে, চট্টগ্রাম রয়েছে। তাহলে তুমি কি জন্য সেকেন্ড টাইম চান্স পাবে না সেটা তুমি আমাকে একটু বলে যাবে কমেন্ট বক্সে। এবং অবশ্যই কিন্তু তোমরা এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। এবং লাস্ট কথা বলবো যে তোমার যারা সেকেন্ড টাইম দিবে, অর্থাৎ তোমাদের যে ছোটো ভাই বোনেরা সেকেন্ড টাইম দিবে, শামীম তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে এবং লাস্ট কথা তুমি কিভাবে ফিনিশিং করবে আর কি।
আসলে আমাদের জুনিয়র উদ্দেশ্য করে আমি বলতে চাই, আসলে মানুষে ব্যর্থ হয়ে গেলে প্রিয় মানুষগুলোকে গাছ থেকে লাথি দিয়ে নিচে ফেলে দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি যখন আবার সাকসেস হবে, সেই মানুষগুলোই তোমাকে হাততালি দিয়ে উপরে তুলে নেবে, এটাই বাস্তবতা। This is a reality. এটা আমার ক্ষেত্রে হয়েছে। যে মানুষগুলোকে আমাকে ইগনোর করেছিল, সে মানুষগুলো নিয়ে আজকে আমার নামকে ছড়িয়ে মানে শোনা চারদিকে ছড়িয়ে দিচ্ছে, মানে নাম বিক্রি করে খাচ্ছে, এরকম একটা বিষয় আমরা বলে থাকি।
ছড়িয়ে দিচ্ছে।
আর আমার জুনিয়র ছোট ভাই বোনদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, তোমরা অবশ্যই সবসময় রুটিনটাকে ফলো করে পড়াশোনা করবে। টেবিলের সামনে সবসময় একটা রুটিন তৈরি করে রাখবে, কয় ঘন্টা কোন সাবজেক্টে পড়াশোনা করবে। আর অবশ্যই তোমাকে সঠিক সময়ে ঘুমানোর প্রয়োজন, ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় করে নেবে, এত ঘন্টা আমি ঘুমাবো, ঘুমটা খুবই প্রয়োজন। আর অ্যাডমিশন সময় তোমাকে পুষ্টিকর খাবার অবশ্যই খেতে হবে। সুস্থ থাকতে প্রথমে কি তোমাকে সুস্থ থাকতে হবে, তারপরে এসে এক্সাম দিতে হবে তোমাকে। এই জন্য আর আমি বিষয়টা হচ্ছে আমি প্রচুর পরিমাণে এক্সাম দিতাম, তো এই জন্য আমি একটি কোচিং সেন্টারের
তোমরা চাইলে কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারো আর কি। তোমরা কমেন্ট বক্সে বিস্তারিত দেখতে পারবে। আমাদের কিন্তু 5 তারিখ থেকে 5 জুন থেকে আমাদের কিন্তু আমাদের এক্সাম বেস চালু হবে। তো আমরা বুঝতে পারলাম যে শামীমের আসল গল্পটা কিন্তু খুবই মানে হার না মানা গল্প ছিল। যারা সেকেন্ড টাইম দিয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু মানে কটূক্তির শিকার হয়েছে, সকলেই কিন্তু মানুষের কথা শুনেই কিন্তু এই হতাশাকে শক্তিতে রূপান্তর করেছে। এবং আমার অনেক স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু হতাশায় এবং হাত কেটে ফেলতেছে। সো এগুলো কিন্তু আসলে কোনো যারা বুদ্ধিমান তারা কিন্তু এগুলো করবে না। তুমি কি সাহসিকতার সাথে সেকেন্ড টাইম চান্স পাবে না তুমি মুরগি হয়ে মরে যাবে, সেটা কিন্তু তুমি কমেন্ট বক্সে জানাবে। তো অবশ্যই শামীমকে বলবো ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, এবং এখন থেকে কন্টিনিউ আমাদের শামীম আমাদের সাথে থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে, আমাদের পেজের সাথে থাকবে। তো তোমরা কিন্তু শামীম ভাইয়ের জন্য কিন্তু হলেও আমাদের পেজ ফলো করতে পারো, প্লাস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর অবশ্যই শামীমের গল্পটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবে, যাতে তোমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তারাও জানতে পারে এবং তারাও মোটিভেট হয়ে সেকেন্ড টাইম চান্স পেতে পারে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।